Class Room and Music চ্যানেলের পক্ষ থেকে দশম শ্রেণীর গণিত ক্লাসে আজকে তিন নাম্বার পার্ট থ্রি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আগের ভিডিওতে আমরা তিন দাগ পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম, আজকে আমরা চার দাগ থেকে অঙ্কগুলো দেখব। চার দাগে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে অঙ্কটা আছে চার দাগের কি, চার দাগে যে অঙ্কটা অঙ্কটি আছে এ, চার দাগের অঙ্কটি A minus two into x square plus three x plus five is equal to zero. সমীকরণটি এ এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না তা নির্ণয় করি। A minus two into x plus three x plus five is equal to zero, এই সমীকরণটিতে সমীকরণটিতে এক্স স্কোয়ার এক্স স্কোয়ারের সহগ কত হলে পরে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না? আমরা জানি এক্স স্কোয়ারের সহগ যদি শূন্য হয় তাহলে সম্পূর্ণ এক্স স্কোয়ারের পুরা মানটা এখানে শূন্য হবে, তখন দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে সেটাই আমাদেরকে একটু লিখে নিতে হবে। সমীকরণটিতে দ্বিঘাত সমীকরণ হবে না যখন এক্স স্কোয়ারের সহগ শূন্য হবে। তার মানে এক্স স্কোয়ারের সহগ শূন্য হওয়া মানে আমরা দেখতে পাই এর মান এ মাইনাস টু, এটা এক্স স্কোয়ারের সহগ, এটা is equal to শূন্য বা এ সমান সমান দুই। তাহলে এখানে এর মান দুই হলে এই সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। এর মান দুই হলে এখানে এর মান দুই, তার মানে টোটাল এ মাইনাস টু এ মানটি শূন্য, তার মানে A minus two into x square two সম্পূর্ণ মানটি শূন্য হবে, তখন এই সমীকরণটি আর দ্বিঘাত সমীকরণ হবে না। এ এর মান দুই হলে প্রদত্ত সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। আমরা চারের দুই দাগে যাই। দুই দাগে কি আছে? X by four minus x is equal to one by three x. এই সমীকরণটি এই এই সমীকরণটি আমরা দেখতে পাচ্ছি এখানে কি বলেছে, এখানে a not is equal to x not is equal to শূন্য, x not is equal to four এবং একে a x square plus b x plus c is equal to zero, যেখানে a not is equal to শূন্য দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ প্রকাশ করলে এক্স এর সহগ কত হবে তা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এই অঙ্কটি আমরা কি করব, কোনাকুনি গুণ করব। Three x square is equal to four minus x, আমরা একদিকে নিয়ে আসি three x square minus plus x minus four, আমরা একটু সাজিয়ে লিখে নিলাম।
is equal to zero. বা এটাকে আমরা যদি দেখি এখানে এই যে যে সমীকরণ, এই সমীকরণটা একটি দ্বিঘাত সমীকরণ। এখানে এই দ্বিঘাত সমীকরণে আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে এক্স এর সহগ বলেছে দ্বিঘাত সমীকরণ যেখানে a x square plus b x plus c is equal to zero আকারে প্রকাশ করলে, তাহলে এখানে এই সমীকরণ আকারে এখানে প্রকাশিত করা হলো এবং তখন এই এক্স এর সহগ, এক্স এর সহগ কত, আমরা এখানে এক্স এর সহগ কিছু নেই, মানে এখানে এক্স এর সহগ ওয়ান। আমরা প্রথমেই আলোচনা করেছিলাম যখন, তখন দেখেছিলাম এই আকারে প্রকাশ করলে এখানে এক্স এর সহগ বি, এখানে এই সমীকরণে বি সমান সমান ওয়ান, মানে এক্স এর সহগ ওয়ান এবং এক্স স্কোয়ারের সহগ এখানে আছে থ্রি এবং এক্স জিরোর সহগ আছে ফোর। আমরা প্রথমেই আলোচনা করেছিলাম, আমাদের কিছুই চাইনি, শুধু চেয়েছে এক্স এর সহগ, আমরা দেখলাম এক্স এর সহগ ওয়ান। আমরা তিন দাগের অঙ্কটি একটু দেখি। তিন দাগের অঙ্কটিতে আমাদেরকে কি বলেছে, চারের তিন দাগের যে অঙ্কটি আছে এখানে বলেছে three x square plus seven x plus twenty three is equal to x plus four into x plus three plus three plus two K x square b x plus c এই সমীকরণ আকারে প্রকাশ করি। তাহলে আমরা অঙ্কটি একটু করব, আমরা অঙ্কটি একটু করি। অঙ্কটি করার সময় আমাদের এদিকে গুণ করতে হবে, তাহলে আমরা করি কেমন, three x square plus seven x plus twenty three যেগুলো আমরা এটা গুণ করলে কেমন হবে, three x x sorry x square plus three x plus four x plus তিন চারে বারো প্লাস টু, আমরা একদিকে নিয়ে আসবো এবং three x square plus seven x plus twenty three আমরা এদিকে এটাকে নিয়ে আসলে মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে চার আর তিন সাত, একবারে মাইনাস সেভেন এক্স এবং এখানে একবারে যোগ করে নিলে চোদ্দো, এদিকে চলে আসলে minus is equal to zero, বা আমরা মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এখানে two x square plus seven x minus seven x কেটে যায় এবং তেইশ এবং চোদ্দো আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা কি দেখি plus nine is equal to zero. তাহলে এই সমীকরণটি এটা আমরা দেখতে পাচ্ছি একটি দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করা যায়, মানে a a x square plus b x plus c is equal to zero আকারে প্রকাশ করা যায়। কেমন, আমরা এই সমীকরণটিকে আমরা কেমন লিখতে পারি দেখো, Two x square plus zero into x plus nine is equal to zero. তাহলে এখানে জিরোর সঙ্গে জিরো, তাহলে কিছুই থাকছে না, তার মানে নিচ এই মাঝখানের এই পদটি না থাকলে আমাদের two x square plus nine, তার মানে এই সমীকরণ আর এটা একই, এবং এটা আমাদের a x square plus b x plus c আকারে প্রকাশ করা হলো। এবং এখানে এই যে যে আকারে প্রকাশ করা সমীকরণটি প্রকাশিত হলো যেখানে a not is equal to zero. তাহলে এটা আমাদের একটু লিখে নিতে হবে। লিখেছি সমীকরণটি a x square plus b x plus c is equal to zero, যেখানে a not is equal to zero আকারে প্রকাশ করা যায়, এবং এখানে তোমরা ব্র্যাকেটে লিখতে পারো এটি একটি দ্বিঘাত সমীকরণ। চার দাগে কি বলেছে, x plus two the whole cube is equal to x into x square minus one সমীকরণটিকে a x square plus b x plus c is equal to zero, যেখানে a not is equal to zero এই দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করি এবং এক্স স্কোয়ার এক্স ও এক্স জিরো এক্স জিরো এর সহগ লিখি। আমরা অঙ্কটি করব। এ প্লাস বি হোল কিউবের সূত্র আকারে এখানে আমরা এখানে সূত্রটি বসিয়ে দেব, সূত্রটি লিখব x cube plus three a square মানে x square into two plus three a into b b square plus b cube. এদিকে আমরা গুণ করব এক্স কিউব মাইনাস এক্স বা x cube plus six x square plus দুই দুগুণে চার, পাওয়ার আছে দুই দুগুণে চার, তিন চারে বারো x plus eight is equal to x square minus x, এক এক্স কিউব মাইনাস এক্স আমরা একদিকে নিয়ে আসব, x cube x cube plus six x square plus বারো এক্স প্লাস এইট এদিকে minus x square plus x. আমরা এক্স এক্স কিউব এবং এদিকের এক্স কিউব, এটা সরি এক্স কিউব কেটে যাচ্ছে, বা আমরা দেখতে পাচ্ছি এখানে আছে সিক্স এক্স স্কোয়ার, এখানে বারো প্লাস থার্টিন এক্স এবং plus eight is equal to zero zero. আমরা দেখতে পাচ্ছি এখানে। এবার আমরা অঙ্কটি উত্তরটি লিখব কেমন, এক্স স্কোয়ারের সহগ চেয়েছে, এক্স স্কোয়ারের সহগ সিক্স, এক্সের সহগ চেয়েছে, এক্সের সহগ থার্টিন এবং এক্স জিরো সহগ চেয়েছে, এক্স জিরো সহগ এইট। আমরা এটাই একটু লিখে নেব অঙ্কটা।
লিখেছি six x x square plus thirteen x plus eight is equal to zero. এটি একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যা a x square plus b x plus c is equal to zero, a not is equal to zero আকারে প্রকাশ করা হলো। এবং উত্তর চেয়েছে কি এক্স স্কোয়ারের সহগ আমরা দেখতে পাচ্ছি সিক্স, এক্স এর সহগ থার্টিন এবং এক্স জিরোর সহগ এইট। এখানে এক্স জিরো মানে ওয়ান। আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের শুরুতেই এই x zero, x square x, x zero বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম। শিক্ষার্থীদের অসুবিধা হলে অবশ্যই ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে আসবে, তাহলে অবশ্যই বুঝতে পারবে। আমরা চার দাগের অঙ্কগুলো সম্পূর্ণ করলাম। আজকের ভিডিও এখানেই রাখছি, পরবর্তী পরবর্তী ভিডিওতে পাঁচ দাগ থেকে অঙ্কগুলো করব।